হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সারা বাংলাদেশের সর্ববৃহত্তম গ্রামীণ বাজার বরমী বাজারে। এই বাজারটি হলো দক্ষিণ এশিয়ার সবথেকে থেকে বড় গ্রামীণ বাজার। এই বাজারটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এই বাজারে সাপ্তাহিক হাট বসে প্রতি বুধবার দিন। ঐতিহ্যবাহী এই বরমী বাজারে বাস করেন বানর জাতি। পাঁচশো বছর আগ থেকে বসবাস করে আসছে ওরা। সাপ্তাহিক এই হাটে তিন উপজেলার মানুষ বাজার করতে আসে। এই তিন উপজেলা হলো কাপাসিয়া, শ্রীপুর এবং গফরগাঁও। এই বাজারটি হলো রাজধানীর উত্তরে। এই বাজারটি হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে অবস্থিত। আমরা গিয়েছিলাম সাপ্তাহিক হাট বুধবার দিন। এই বাজারে যেরকম অনেক কিছু পাওয়া যায়, যেমন ধরেন কবুতর, হাঁস, মুরগি। সাপ্তাহিক হাট বুধবার দিন এই বাজারে এসব পাওয়া যায়। ঐতিহাসিক এই বাজারটির বয়স চারশো থেকে সাড়ে চারশো বছর। ধারণা করা হয় এই এলাকাতেই বসবাস করত মুঘল সম্রাট বাবর। বরমী বাজারের আরেকটি আকর্ষণীয় জিনিস হলো বরমী বাজারের বানর। এই বানর জাতি দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা ছুটে আসে এই বানর দেখতে। কিন্তু এই বর্তমান এই বানরগুলো বিলুপ্তর পথে। এই বানরগুলোর সাথে আমরা সম্পূর্ণ একটি দিন কাটালাম। কাটানোর পরে বুঝতে পারলাম যে বানর কত কষ্টে আছে, কত সুন্দর বানর। বানর জাতি এমন একটা জাতি, ওদের সাথে বন্ধুত্ব করতে চাইলে ওরাও বন্ধুত্ব করতে আপত্তি করে না, নির্দ্বিধায় বন্ধুত্ব করে নিতে পারে। অনেক মানুষ ওদেরকে ভয় করে যে বানর বেঞ্চি দেয়, কামড় দেয়, খামচা দেয়। অনেক মানুষ ভয় করে বানরকে। দেখুন আমি কত সুন্দর খাউন দিতেছি, আমার হাত থেকে খাউন নিয়ে ওরা খাচ্ছে। তো এত সুন্দর আসলে একটা দৃশ্য, এটা নিজের হাতে যদি আপনারা বানরকে না খাবার দিন তাহলে আসলে উপভোগ করতে পারবেন না। আমি এই জিনিসটা করতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে করতেছি। আমার কাছে আসলে এই কাজটা করতে গিয়ে আমার কাছে খুবই ভালো লাগলো। দেখুন কত সুন্দর বানর, এগুলা হাত থেকে খাবার নিচ্ছে, কোনো বেঞ্চি টেঞ্চি কিছু নেই। আমি ওদের সাথে বন্ধুত্বর মতন আচরণ করতেছি, ওরাও আমার সাথে বন্ধুত্বর মতন আচরণ করতেছে। আসলে ওদেরও কি মন বলতে কিছু আছে, যদি না থাকতো তাহলে আমার সাথে এরকম বন্ধুর মতন আচরণ করতে পারতো না।
অনেকেই বানরকে দেখতে পারে না, আর এটা না দেখতে পারার কারণটা হলো বাসা বাড়িতে গিয়ে অনেক সময় জ্বালাতন করে, অত্যাচার করে। আসলে ওরাই কি করবে, ওরা আসলে কর্ম করতে জানে না, ওরা টাকা কি জিনিস ওরা বুঝে না। ওদেরকে যদি কেউ আমাদের মতন খাবার দিতে পারতো তাহলে মনে করেন যে মানুষদের বাসায় বাড়িতে গিয়ে অত্যাচার জ্বালা যন্ত্রণা করতো না। আসলে ওদেরও তো পেট আছে, ক্ষুধা লাগে, তো ক্ষুধার কারণে ওরা মানুষের বাসায় গিয়ে জ্বালাতন করে, খাবার খোঁজাখুঁজি করে। আমি প্রশাসনের কাছে এই আকুতি জানাচ্ছি যে যদি প্রশাসনের কেউ এই ভিডিওটা দেখে থাকুন তাহলে অতি শীঘ্রই ওদের খাবারের একটি বন্দোবস্ত করে দিন, যাতে মানুষদেরকে না জ্বালাতন করে। সেটা করলে খুবই ভালো হয়। আজকের মতন এই ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে একটি লাইক কমেন্টস করে এই এরকম ভিডিও আরও তৈরি করতে আমাকে উৎসাহিত করুন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আমার জন্য দোয়া চেয়ে সবার কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।